সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল। শেরপুরের হাতীবান্ধায় গ্রামীণ ব্যাংকের শাখা কার্যালয়ে আগুন। রাজধানীর পল্লবী থানার সামনে ককটেল বিস্ফোরণ, পুলিশ সদস্য আহত। 36 ঘন্টার হরতাল চলছে। মাগুরায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল। নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় অবৈধ ঘোষণা করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। একই সঙ্গে ত্রয়োদশ সংশোধনী বৈধ ঘোষণা করে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করেছেন দেশের সর্বোচ্চ আদালত। বৃহস্পতিবার সকাল ৯টা ৪০ মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বিভাগ এ রায় ঘোষণা করেন। আপিল বিভাগের অপর ৬ সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি জুবাইর রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি SM Emdadul Haque, বিচারপতি AK Asaduzzaman ও বিচারপতি ফারাহ মাহবুব। ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে ১৯৯৬ সালের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়। এ সংশোধনের বৈধতা চ্যালেঞ্জ করে অ্যাডভোকেট এম সলিমুল্লাহ সহ তিনজন আইনজীবী হাইকোর্টে রিট করেন। ২০১১ সালের ১০ মে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের জন্য প্রণীত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অবৈধ ঘোষণা করে তা বাতিল করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। শেরপুরের হাতীবান্ধায় গ্রামীণ ব্যাংকের শাখা কার্যালয়ে আগুন। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গ্রামীণ ব্যাংকের হাতীবান্ধা শাখায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার রাত ৭:৩০টার দিকে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আলামিন। ঝিনাইগাতী ও শেরপুরের ছাত্রলীগের বেশ কয়েকজন সাবেক নেতার ফেসবুক আইডি থেকে অগ্নিকাণ্ডের ঘটনার ভিডিও ফুটেজ শেয়ার করা হয়েছে। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, মুখে কাপড় বাঁধা একজন লাঠির মাথায় কাপড়ে পেট্রোল ঢেলে সাইনবোর্ডে আগুন ধরিয়ে দিচ্ছেন। আরেকটি ভিডিওতে দেখা যায় বোতল থেকে পেট্রোল ছিটিয়ে আগুন দিতে। এ সময় হাতীবান্ধা শাখার সাইনবোর্ডে আগুন জ্বলতে দেখা যায়। মুখে কাপড় পেঁচানো থাকা কারো চেহারা স্পষ্টভাবে দেখা যায়নি। এলাকাবাসী জানান, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ কর্মীরাই এক ঘটনা ঘটিয়েছেন। গ্রামীণ ব্যাংক হাতীবান্ধা শাখা কর্তৃপক্ষ জানায়, এলাকাবাসী তাৎক্ষণিক আগুন নিভিয়ে ফেলায় অফিসের কোনো কিছুই ক্ষতিগ্রস্ত হয়নি। বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে।
ঝিনাইগাতী থানার ওসি বলেন, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। আগুন দেওয়ার সঙ্গে সঙ্গে নিভিয়ে ফেলা হয়েছে, তবে এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে কাজ চলমান রয়েছে। রাজধানীর পল্লবী থানার সামনে ককটেল বিস্ফোরণ, পুলিশ সদস্য আহত। রাজধানীর পল্লবী থানার সামনে নাশকতাকারীদের নিক্ষিপ্ত ককটেল বিস্ফোরণে পুলিশের এক সহকারী উপপরিদর্শক আহত হয়েছেন। তার নাম মোহাম্মদ নূর ইসলাম। বুধবার রাত 8:30টার দিকে এ ঘটনা ঘটে। এ সময় পল্লবী থানা সংলগ্ন সাগুফতা গেটের সামনে পরপর দুটি এবং থানার গেটের সামনে আরও একটি ককটেল বিস্ফোরণ ঘটে। ঢাকা মহানগর পুলিশের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য জানান। তিনি বলেন, অজ্ঞাত পরিচয় দুর্বৃত্তরা ফ্লাইওভারের ওপর থেকে ককটেল নিক্ষেপ করে আতঙ্ক সৃষ্টি করে এবং মোটরসাইকেল যোগে দ্রুত পালিয়ে যায়। থানার গেটের সামনে ককটেল বিস্ফোরণে সেখানে দায়িত্বে থাকা পল্লবী থানার এএসআই নূর ইসলাম আহত হন। বর্তমানে তিনি স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসাধীন। 36 ঘন্টার হরতাল চলছে। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের শিক্ষক নিয়োগে কোটা নয়, মেধাকে প্রাধান্য দেওয়ার দাবিতে ঢাকা 36 ঘন্টার হরতাল চলছে। বৃহস্পতিবার সকাল 6টা থেকে শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত হরতাল চলবে। সরজমিনে দেখা গেছে, হরতালের সমর্থনে রাঙামাটি শহরের বনরূপা, তবলছড়ি, দোয়েল চত্বর সহ 8 থেকে 10টি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। এতে স্কুল, কলেজ ও চাকরিজীবীরা চরম ভোগান্তির মুখে পড়েছেন। সপ্তাহের ছুটিকে কেন্দ্র করে বৃহস্পতিবার ও শুক্রবার রাঙামাটিতে পর্যটকদের ভিড় থাকে। চলমান হরতালে শহরে অবস্থানরত পর্যটকরাও বিপাকে পড়েছেন। মাগুরায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। মাগুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সদর উপজেলার হাজরাপুর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার বিকাল 4:30টায় স্থানীয় আলমখালী বাজারে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে। স্থানীয়রা জানায়, মঙ্গলবার বিকালে মোহাম্মদ সিরাজ নামে ইউনিয়ন বিএনপির এক কর্মীকে আলমখালী বাজারে ধাওয়া দিয়ে নিয়ে গিয়ে সকলের সামনে পিটিয়ে ও কুপিয়ে আহত করেন হাজরাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শহীদুল ইসলাম আজম, সাবেক এসআই আলম ও তার সঙ্গীরা। এতে সিরাজের মাথা, পিঠ, হাত সহ শরীরের বিভিন্ন অঙ্গ সহ পায়ের হাড় ভেঙে গুঁড়ো হয়ে যায়। মৃত ভেবে ফেলে গেলে পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে মাগুরা 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসা দেওয়ার পরও তার রক্তক্ষরণ বন্ধ না হওয়ায় মাগুরা সদর হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য সিরাজকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে বিএনপির এই কর্মী এখনও ফরিদপুর মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন।
ইসি আচরণবিধি নিয়ে প্রশ্ন তুললেন জামায়াতের শিশির মনির। জাতীয় নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশনের সংলাপে প্রণীত আচরণবিধির কিছু দিক নিয়ে প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও Bangladesh জামায়াত ইসলামের প্রতিনিধি শিশির মনির। তিনি বিশেষ করে পোস্টার ব্যবহারের নীতি, শাস্তি আরোপের এখতিয়ার এবং নির্বাচনী অভিযোগ নিষ্পত্তির সময়সীমা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। বুধবার সংলাপে শিশির মনির বলেন, আচরণবিধির ৭-এর ক উপধারায় বলা হয়েছে কোনো প্রকার পোস্টার ব্যবহার করা যাবে না, কিন্তু ঘ উপধারায় পোস্টার সহ অন্যান্য প্রচার সামগ্রীর ব্যবহারে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এতে ইসির দ্বৈত নীতি স্পষ্ট হচ্ছে। তিনি প্রশ্ন তুলেছেন, আগে বলছেন পোস্টার ব্যবহার করা যাবে না, আবার পোস্টার সরাতে পারবে না, এই দ্বন্দ্ব কেন? শাস্তি আরোপের ক্ষেত্রে আচরণবিধিতে নির্দেশনা না থাকায়ও তিনি অসন্তোষ প্রকাশ করে শিশির মনির বলেন, এই বিধানে স্পষ্ট উল্লেখ থাকা উচিত ছিল কে শাস্তি আরোপ করবে। তিনি এমন অসঙ্গতিও তুলে ধরেন যে কোনো প্রার্থীর অপরাধের জন্য তার রাজনৈতিক দলকে শাস্তির আওতায় আনার বিধান নেই। নির্বাচন পূর্ব অভিযোগ দ্রুত নিষ্পত্তির জন্য সময়সীমা নির্ধারণের উপর গুরুত্ব আরোপ করেন তিনি। প্রতীকী দাঁড়িপাল্লা টাঙাতে বাধা আলমডাঙ্গায় বিএনপি জামায়াত সংঘর্ষে আহত ১১। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা শ্যামপুর গ্রামে বাঁশকাঠের তৈরি জামায়াতের প্রতীকী দাঁড়িপাল্লা টাঙানোকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার দিকে এ ঘটনা ঘটে। এতে নারী ইউপি সদস্য সহ অন্তত ১১ জন আহত হয়েছেন। এ সময় দুইটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। আহতদের আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও স্থানীয় ক্লিনিকে ভর্তি করা হয়েছে। আহত বিএনপি নেতাকর্মীরা হলেন আলমডাঙ্গা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম কনক, সদস্য শাহজাহান ও আলিম, কুমারী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক তাইজেল হোসেন, ১ নম্বর ওয়ার্ডের নারী ইউপি সদস্য রোকসানা খাতুন ও তার স্বামী রাশেদুল ইসলাম। জামায়াতের পক্ষের আহতরা হলেন শ্যামপুর গ্রামের মোহাম্মদ হারুনের ছেলে মুরাদ আলী, মোহাম্মদ মাহাতাবের ছেলে আরিফ হোসেন, মোহাম্মদ পলাশের ছেলে লালটু রহমান, সাদেক আলীর ছেলে অল্টু হোসেন এবং তার মেয়ে ফাতেমা খাতুন। তারা সকলেই জামায়াত কর্মী। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার বিকেলে শ্যামপুর গ্রামে জামায়াতের কর্মীরা তাদের দলীয় প্রতীকের আদলে বাঁশ কাঠের তৈরি প্রতীকী দাঁড়িপাল্লা টাঙাতে গেলে বিএনপি নেতা রাশিদুলের সঙ্গে তর্কাতর্কি হয়। পরে উভয় পক্ষের নেতাকর্মী সংঘর্ষে জড়ায়। এর কিছুক্ষণ পর পৌর যুবদলের কয়েকজন জামায়াত নেতা ওল্টুর বাড়িতে হামলা চালান বলে অভিযোগ রয়েছে। এতে ওল্টু ও তার মেয়ে আহত হন। পরে জামায়াতের নেতাকর্মীরাও পাল্টা হামলা করলে সংঘর্ষ আরও ছড়িয়ে পড়ে।